GP প্র্যাকটিস করতে সাধারণত একজন ডক্টর সব ধরনের রোগীকে প্রাথমিকভাবে চিকিৎসা দিয়ে থাকেন। তাই বডি সিস্টেমের সব ধরনের সাধারণ রোগ, চিকিৎসা এবং ঔষধ সম্পর্কিত নলেজকে আপডেটেড রাখতে হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে চিকিৎসা বিজ্ঞানের প্রচলিত পনেরোশোটিরও বেশি জেনেরিক ড্রাগ আছে, এর মধ্যে প্রথম সারির প্রায় একশোটি ঔষধই সবচেয়ে বেশি প্রচলিত। তাই যে সকল ঔষধ বহুল প্রচলিত, শুধুমাত্র প্রথম সারির সেই সকল একশত পঁয়ত্রিশটি ঔষধের সার্বিক তথ্যাবলী বিএমজে, ল্যান্সেট সহ বিশ্বখ্যাত মেডিকেল জার্নাল থেকে তিনশো পঁয়ত্রিশটি স্টাডি, পঁচাত্তরটি রোগ ও রোগের চিকিৎসা পদ্ধতি, চিকিৎসা শাস্ত্রের অনেক গুরুত্বপূর্ণ তথ্যাবলীর সমন্বয়ে এই ড্রাগ ইনফো বইটি রচিত। এই বইটি ইন্টার্ন ডাক্তার, ডিউটি ডক্টর এবং জিপি প্র্যাকটিশনারদের সময় বাঁচানোর পাশাপাশি চিকিৎসা শাস্ত্রের উপর তাদের জ্ঞানকে আরও বেশি আপডেটেড রাখতে সহায়তা করবে। পাশাপাশি বাংলাদেশের প্রধানমন্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক emeritus professor doctor A B M Abdullah রচিত COVID nineteen guideline, expert insights, global research বইটি, যা প্রতিটি ডক্টরের ভবিষ্যৎ গবেষণার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ড্রাগ ইনফো এবং COVID nineteen guideline, expert insights, global research বই দুইটির কম্বো প্যাক জেনারেল প্র্যাকটিশনারদের, ডিউটি ডক্টরসদের, ইন্টার্ন ডক্টরসদের এবং এমবিবিএস স্টুডেন্টসদের জন্য এক অনন্য উপহার। বই দুটির কম্বো প্যাক নিতে আমাদের ওয়েবসাইটে বা ইনবক্সে বা কমেন্টে আপনার ফোন নাম্বার সহ ঠিকানা প্রদান করুন।